আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি অসহ্য গরমে ক্লান্তি ভাবকে পুরোপুরি দূর করতে চাচ্ছেন? সারাদিনের ক্লান্তি ভাব এক চা চামচ তালবিনা শরবতই আপনার জন্য যথেষ্ট, একদম পরিপূর্ণ দূর করে দেবে এবং শরীরটাকে রিফ্রেশ করে দেবে। এটা এমন একটা শরবত যেটা যদি আপনি এক চা চামচ এক গ্লাস পানির সাথে খেতে পারেন, আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে আপনার সারা শরীরে শীতল বাতাস প্রবাহিত হবে। আপনি এক অলৌকিক শক্তি আপনার অন্তরে অনুভব করতে পারবেন। এটা তালবিনা, এটা সুন্নতি খাবার, অসাধারণ। দেখেন অনলি এতটুক যদি নিতে পারেন, এই যে এইটুক, এই যে আমরা এই এতটুক নেব, নেওয়ার পরে এক গ্লাস পানিতে দেব। প্রায় হয়ে গিয়েছে। খুবই লোভনীয়, একবার যদি খেতে পারেন তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। যেহেতু যেহেতু এটি সম্পূর্ণটাই তালবিনা। শরবত তৈরি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। তালবিনা শরবত যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত ইনবক্সে নক করুন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেব। আমাদের হিউজ পরিমাণ শরবত তৈরি হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা আগামীকাল থেকেই হোম ডেলিভারি শুরু করব। যাদের প্রয়োজন তালবিনা শরবত খুব দ্রুত আমাদের সাথে নক করতে পারেন। এবং তালবিনা শরবতে প্রায় চল্লিশটা চল্লিশটার মতো উপকার, ইনশাল্লাহ সেটা আপনারা পরিপূর্ণ পাবেন।